বুখারী শরীফের একটা হাদিস, সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। হাদিসের নাম কি? বুখারী শরীফ। আল্লাহ তাআলা বল, আল্লাহ রসুল বলতেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন, এই জবান দিয়ে ইচ্ছা করলে কত নেকি, কত সওয়াব কামাই করা যায়, কিন্তু আমাদের তো এই ধান্দা নাই। আমরা কার গীবত করব, কার ফাহিশা করব, কাকে খারাপ কথা বলবো, কাকে গালিগালাজ করব, এই প্রতিযোগিতা আজকে সমাজের মধ্যে চলতেছে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, ও আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা শোনো, এমন দুইটা কালেমা আছে যেটা আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, বোঝা গেছে? এমন দুইটা কালেমা আমার আল্লাহ আমাকে দিয়েছে। নবী বলতেছেন যে দুইটা কালেমা আল্লাহর কাছেই অনেক প্রিয়। কার কাছে? আল্লাহর কাছে যেটা প্রিয় সেটা কি আমাদের কাছে অপ্রিয় হবে? সেটা তো আমার কাছেও প্রিয়। তারপরে নবীজি বলতেছেন, খফিফাতানি আলাল লিসান, ওই দুইটা কালেমা জবানে উচ্চারণ করাও বড় সহজ। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবীরা খালি আশ্চর্য হইতেছে, কালিমার কথা তো বলতেছেন না, কালিমার হাকিকতটা আগে বর্ণনা করতেছেন। তারপরে আল্লাহ রসুল বলেন, সাকিলাতানি ফিল মিজান, ও সাহাবীরা, ওই কালেমা দুইটা ওজনেও অনেক ভারী। সুবহানাল্লাহ। সাহাবীরা ব্যাকুল হয়ে যাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো কালেমা বলেন না কেন? কালেমার হাকিকত বললেন, আল্লাহর কাছে বড় পছন্দের দুইটা কালেমা, জবানে উচ্চারণ করা বড় সহজ, ওজনে অনেক ভারী। তার মানে আল্লাহর রসুল সাহাবীদেরকে এইটার গুরুত্বটা আগে বুঝাইতেছেন, ঠিক কিনা? যেরকমের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী যখন হযরতে আলীর বিবাহের প্রস্তাব নিয়ে মা ফাতেমার কাছে গেছেন, বলেন, ও ফাতেমা, এমন একটা সন্তান আজকে তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, যার ব্যাপারে আল্লাহ বলেছেন আসাদুল্লাহিল গলিব, দুনিয়ার সব কাফেরদের সামনে আমি তাকে বাঘ বানায়া পয়দা করেছি। তারপরে আবার কয়, ও ফাতেমা, যেই ছেলেটা আজকে তোমার বিবাহের প্রস্তাব দিয়েছে, সেই ছেলেটা যুবকদের মধ্যে সর্বপ্রথম আমার হাতে মুসলমান হইছে। তারপরে আবার কয়, ও ফাতেমা, যেই ছেলেটা তোমার বিবাহের প্রস্তাব দিয়েছে, ওই ছেলেটা যোদ্ধাদের মধ্যে সবচাইতে বড় বীর যোদ্ধা।
নাম কি এখনো কইছে? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝা গেছে যে আমার জন্য আমার বাবাই হয়তোবা এই ছেলেটারে পছন্দ করছে। সুবহানাল্লাহ কোন। তো পছন্দ যদি না করতো তাহলে এতগুলি গুণ তো না আগে করতো না, আগে নামটাই কইতো। তিন তিনটা প্রশংসা করার পরে তারপরে বলেন, ফাতেমা ওই ছেলেটা আর কেউ না, ওই যে আলী আছেন, ওই আলী তোমার বিবাহের প্রস্তাব দিছে, তুমি কি রাজি না রাজি না সেটা আমাকে বলো। এখন কি ফাতেমা বলবো আমি রাজি না? কারণ হযরত ফাতেমা তো তার প্রশংসার ক্ষেত্রে বুঝে গেছে যে আমার বাবা এই ছেলের জন্যই আমাকে চয়েস করেছেন। তখন হযরত ফাতেমা মুস্কি হাসি দিয়া হুজরা খানার মধ্যে ঢুকছে। হযরত আলী দৌড়ে এসে, ইয়া রাসূলুল্লাহ কি খবর? তখন আল্লাহ রসুল বলে, যা তোর কপাল খুলে গেছে, আমার মেয়ে ফাতেমা তোমার বিবাহে রাজি হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। কলেমা এখনো কয় নাই, প্রথম কয় আল্লাহর কাছে অনেক প্রিয়, ভালো করে বুঝেন যেটা আমি বুঝাইতে চাইতেছি। তারপরে কয় খফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করা বড় সহজ। তারপরে কয় সাকিলাতানি ফিল মিজান, ওজনেও অনেক ভারী। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ আর দরকার নাই, তাড়াতাড়ি কলেমা দুইটা কোন। কলেমা দুইটা কি আপনারা শুনবেন? পড়বো তো খালি না শুনবই। তখন আল্লাহ রসুল লাস্টে কয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। কলেমা দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই কলেমাটা আসছে। তাহলে দেখেন আমাদের জবান, বসে আছি এই কলেমা পড়ি, বসে আছি জিকির করি, হাতে হাত হাতে কাজ করতেছি, জবানে আল্লাহর জিকির করি। অর্থাৎ যেভাবেই হোক এই জবানটাকে হেফাজত করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জবানের দিকে খেয়াল করে সূরা আনআমের একশো আট নাম্বার আয়াতের মধ্যে এই কথা বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। কেউ যদি কোনো অন্যায় করে, খারাপ করে, দেব দেবীর পূজাও করে, তাদেরকেও তোমরা গালি দিও না। আরে মানুষ তো দূরের কথা, আল্লাহর নবী বলেন আমার উম্মতেরা খবরদার, তোমাদের যে পশু আছে মোরগ, মোরগ, মোরগ বুঝেন, কক কক করে ডাকে যে মোরগ, আল্লাহ রসুল বলে খবরদার মোরগকেও তোমরা কোনোদিন গালি দিও না, কেননা মোরগ আল্লাহর এমন একটা বস্তু সৃষ্টি প্রাণী, প্রত্যেকটা মুসলমানকে সকালবেলায় ভোরে নামাজের জন্য মানুষের ঘুম নিদ্রিত থেকে জাগ্রত করে দেয়। সুবহানাল্লাহ। বিড়ালকে আঘাত করো না, গালি দিও না। এরকমের পশু পক্ষীকে আল্লাহ রসুল এই জবানটা নষ্ট করে গালিগালাজ করতে না করছে। আর আজকে আমরা তো গালি শুরু করলে মুখ দিয়ে ফেনা বাইর করে ফেলে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবানকে হেফাজত করে আমরা যেন সুন্দর মতন আমাদের জবানের হেফাজত করে আল্লাহকে রাজি খুশি করে কবর দেশ পর্যন্ত যাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।